একটু পরে টিভিতে যাবে এটা।
কারণ
দর্শক, আমরা এইমাত্র বাংলাদেশে এসে পৌঁছালাম দীর্ঘ পনেরো বছর পর, কিন্তু দেখা যাচ্ছে এখানে একটি ফর্ম রেখে দিয়েছে এবং এই ফর্মটা ফিল আপ করতে হবে শুধুমাত্র বিদেশি পাসপোর্টধারীদের জন্য। তো এই ফর্ম ফিল আপ করতে অনেকের কলমও থাকে না, কেউ এরকম কলম নিয়ে আসে না। এবং এখানে দুইটা বুথের মতো করা হয়েছে, সেখানে মানুষজন ভিড় হয়ে আছে এবং ফিল আপ করছে। এটি একটি আমাদের কাছে মনে হচ্ছে যে এটি কোন সুবিধা করছে নাকি বোঝা যাচ্ছে না, কোনো দেশে এটা আমরা পাইনি, শুধুমাত্র বাংলাদেশেই প্রচুর মানুষজন ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন কাগজ কলমে লেখা চলছে, সবাই লিখছে।
বাংলাদেশে কার নাম্বার দেবো? আমার তো নাম্বারই নেই বাংলাদেশের কারো এখানে।
হুম, নাম্বার লিখতে হবে, ঠিকানা লিখতে হবে, অনেকে জানে না এখনো, কিন্তু
বাইরের ওইটা দিতে পারি।
এই হচ্ছে এয়ারপোর্টের অবস্থা।
হুম, ওইটা না।